আসসালামু আলাইকুম। রমজানের জন্য ভাজা পোড়া বাদ দিয়ে এরকম একটা চিংড়ি পোলাও তৈরি করলে সবাই খুবই প্রশংসা করবে খেয়ে, আর খুবই হেলদি এবং অসম্ভব মজার। কিছু চিংড়ি মাছ আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। একটা কড়াই আমি প্রথমে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি কিছুটা কাজু বাদাম ভেজে তুলে নিব। আর কাজু বাদাম এখানে ইচ্ছে মতো ইউজ করতে পারেন। আমি 1/3 কাপ কাজু বাদাম নিয়েছি, নিয়ে তারপরে এগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। অনেক বেশি লাল করার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে তুলে নিলেই হবে। এরপরে আমি একই তেলে চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তবে চিংড়ি অবশ্যই ব্রাউন কালার করার প্রয়োজন নেই। খুবই সিম্পলভাবে আজকে আমি এই চিংড়ি পোলাওটা দেখাচ্ছি। এটা ঘরে থাকা সামান্য কোনো মশলা দিয়েই হয়ে যাবে, এক্সট্রা কোনো উপকরণের প্রয়োজন নেই। এরপরে একই তেলে আমি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ। এখন পেঁয়াজ কুচিটা একটু নরম করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট হাফ কাপ। আর আমি এখানে প্রায় বড় সাইজের দুইটা টমেটো পেস্ট করে নিয়েছি। এখন এটা একটু খুব ভালো করে ভেজে নিচ্ছি তেলে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সব উপকরণগুলো খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। হাফ কাপ পানি দিয়ে আবারও একটু সব কিছু কষিয়ে নিচ্ছি তেল ভেসে ওঠা পর্যন্ত। এ পর্যায়ে চিনি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 5টা। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি। মশলার সাথে চিংড়িগুলো একটু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি পোলাও চাল, আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আমি 1.5 পট পোলার চাল দিয়েছি। চালটা খুব ভালো করে ভেজে নিব মশলার সাথে। কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেব নারিকেলের দুধ। আর এটা হচ্ছে আমি নারকেল কোড়া একটু গরম পানিতে ভালো করে চটকিয়ে তারপরে আমি সেটা ছেঁকে নিয়েছি। আর এই রান্নাটায় অবশ্যই নারকেলের দুধ দেওয়া ট্রাই করবেন। নারকেলের দুধ দিলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি এখানে 2 কাপ নারকেল দুধ আর 2 কাপ পানি দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা কাজু দিয়ে দিচ্ছি।
এখন আমি লবণ টেস্ট করে দেখেছি, লবণ একটু কম হয়েছে, তাই আমি আবারও লবণ দিয়ে নেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত চালটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে আমি আর একবার খুব ভালো করে নিচের চালগুলো উপরে, উপরেরগুলো নিচে দিয়ে তারপরে আবার এরকম সেট করে ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখছি। আর লো ফ্লেমে দমে রাখতে হবে অবশ্যই, না হলে নিচ থেকে লেগে যাবে। এরপরে আমি ঢাকনা খুলে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। পোলার চাল দিয়ে যে কোনো রান্না করবেন সেই রান্নাতে অবশ্যই ডাবল পানি দিতে হবে। যতটা চাল নেবেন তার দ্বিগুণ পানি দিবেন। 2 পট চাল নিলে 4 পট পানি দিতে হবে। আর আমার রান্নাটা বেশ হয়ে গেছে ইতিমধ্যে। এখন আমি সব কিছু একটু সেট করে নিয়েছি। এই রান্নাটা খুবই সিম্পল এবং খুব কম উপকরণে হলেও এটা খেতে অনেক বেশি ভালো লাগে আর ভীষণ মজার, সবাই খুব পছন্দ করবে। অবশ্যই ট্রাই করবেন।